Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি আকর্ষণীয় আলোচনার ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রী এবং সাহিত্য রস প্রিয় সকল মানুষকে। আজকের আলোচনাটি বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের একটি বিখ্যাত ছোট গল্প কেন্দ্রিক হতে চলেছে। তার আগে বলবো, বাংলা সাহিত্য তথা কথা সাহিত্য যারা ভালোবাসেন তারা প্রত্যেকেই প্রেমেন্দ্র মিত্রের নাম অবশ্যই জানেন। প্রেমেন্দ্র মিত্র মূলত গল্পকার রূপে সমধিক প্রসিদ্ধ বা খ্যাতিমান হলেও তিনি কিন্তু উপন্যাসও রচনা করেছিলেন। মূলত তাকে কল্লোল গোষ্ঠীর লেখক বলে ভাবা হয়, কিন্তু তা সত্ত্বেও বলবো কল্লোল পত্রিকার পূর্বে তিনি কিন্তু প্রবাসী পত্রিকায় অনেক কিছু লেখালেখি করেছেন। কল্লোলের পরবর্তীকালেও তিনি কালিকলম পত্রিকার সঙ্গে খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং এই পত্রিকার তিনি সম্পাদনাও করেছেন। এখানে নিয়মিত তার লেখাও প্রকাশিত হতে আমরা দেখছি। তো মোটামুটি প্রবাসী, কল্লোল, কালিকলম এতগুলি পত্রিকার সঙ্গে যুক্ত প্রেমেন্দ্র মিত্র বাংলা সাহিত্যের পরিপ্রেক্ষিতে যে একজন প্রসিদ্ধ নক্ষত্র তা বলাই বাহুল্য। তো এই প্রেমেন্দ্র মিত্র যে প্রেক্ষাপটে তার উপন্যাস এবং গল্পগুলি রচনা করেছিলেন সেই সময়কালটা বাংলার জন্য বা বাংলার যুব সমাজের জন্য খুব যে একটা সুবর্ণ সময় ছিল তা কিন্তু নয়। সেই সময়ে সমাজের মধ্যে নানান রকমের সমস্যা ছিল, মানুষের জীবন ছিল নানামাত্রিক সমস্যা জর্জরিত। চাকরির অভাব, বেকারত্ব, হতাশা, নানান রকম খারাপ পরিস্থিতি মানুষকে সবসময় ব্যাধিগ্রস্ত করে তুলত। এই ব্যাধি শুধুমাত্র কিন্তু দেহের বা শারীরিক ব্যাধি নয়, এই ব্যাধি মনের ব্যাধি। প্রেমেন্দ্র মিত্র নিজে ছিলেন বৈজ্ঞানিক নিরাসক্ত দৃষ্টিভঙ্গি সম্পন্ন একজন মানুষ। তার যে রচনা ভঙ্গি বা সাহিত্যিক প্রকাশ, তার মধ্যে আমরা নানান ধরনের ভাব ভাবনা বা বলা ভালো অ্যাপ্রোচেস ফুটে উঠতে দেখি। তার লেখা একটি বিশেষ ছোট গল্প নিয়ে আজকে আলোচনা করব, যে গল্পটির নাম হলো পুন্নাম। এই গল্পটার মধ্যে শুধুমাত্র যে গল্প রস আছে তাই নয়, আছে জীবনের অনেক বৃহত্তর শিক্ষা। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। গল্প শুরুর প্রথমেই বলবো পুন্নাম শব্দের অর্থ কি। পুন্নাম শব্দটার অর্থ হলো প্রকৃতপক্ষে একটি নরক। কোনো মানুষের তথা বিবাহিত দম্পতির যদি পুত্র সন্তান জন্ম না হয় তাহলে যথারীতি সেই দম্পতি মারা গেলে তাদের পুত্রর হাতের পিণ্ড বা পুত্রের হাতের তর্পণাদি অন্ত্যেষ্টিক্রিয়া তারা পাবে না যথারীতি। এবং সেই জন্যই মনে করা হয় যে পুত্র জন্মলাভ না করলে তার পিতা মাতা যে নরকে পতিত হন সেই নরকটার নাম হচ্ছে পুন্নাম। এই গল্পটার নাম কেন পুন্নাম, গল্পটার ভেতরে কি আছে সেটাই এবার আমরা বিচার করব বা দেখব। গল্পটা শুরু হচ্ছে একটি খুব দরিদ্র মধ্যবিত্ত পরিবারের বর্ণনা দিয়ে, যাকে আমরা নিম্ন মধ্যবিত্ত বলতে পারি। গল্পের প্রধান চরিত্র ললিত এবং ছবি। তাদের রয়েছে একটি ছোট্ট বাচ্চা। গল্পটা যখন শুরু হচ্ছে বাচ্চাটার বয়স 3-4 বছর। এই 3-4 বছরের বাচ্চাটি সারাক্ষণ অসুস্থ থাকে।
এই ফোড়া, খোস, প্যাচড়া, স্কিনের রোগ, কখনো দেখা যায় পেটের রোগ হচ্ছে, কখনো দেখা যায় জ্বর হচ্ছে, বমি হচ্ছে। বলা ভালো একটি অসুখ জর্জর, অসুস্থ, অস্বাস্থ্যকর বাচ্চা নিয়ে ললিত আর ছবির সংসার। তো আমরা স্বাভাবিকভাবে বুঝতেই পারছি যে ললিত আর ছবির যে গার্হস্থ্য জীবন বা দাম্পত্য জীবন সেটা খুব একটা সুখকর নয়। ললিত খুব সামান্য মাইনের একটা চাকরি করে। জাহাজে যে মালপত্র ওঠা নামানো হয় বা মালপত্র যে খালাস করা হয় সেখানে একটা সামান্য কাজ ললিত করে এবং তাতে খুব ন্যূনতম মায়না সে পায় এবং সেই মায়নায় তার সংসার কোনো রকমে টেনে টুনে চলে যায়। কলকাতার একটি অস্বাস্থ্যকর গলির ভেতর ঘুপচি একটি ঘরে তাদের সংসার জীবন চলে। রাস্তার কল থেকে জল তুলে এনে ছবি খুব কষ্ট করে সংসার চালায়। এইরকম একটি সংসারে এই যে খোকা নামক বাচ্চাটি, যার প্রকৃতপক্ষে কোনো নাম দেওয়া নেই, তাকে খোকা বলেই পরিচিত করা হয়েছে, এই বাচ্চাটির ক্রমাগত লেগে থাকা অসুখ ললিত এবং ছবিকে আরও যেন জর্জরিত করে দিচ্ছে দিনের পর দিন। সারাদিন গাধার খাটুনি খেটে এসে ললিত যখন ভাবে রাত্রিবেলা একটু ঘুমোবে, বিশ্রাম নেবে, তখনই খোকা তারস্বরে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। কারণ সে সবসময় অসুস্থ থাকে, তার শরীর ভালো লাগে না, সে চিৎকার করে কাঁদে, মাকে ঘুমোতে দেয় না, বাবাকে ঘুমোতে দেয় না, সবসময় মায়ের আঁচল ধরে টানে, মা তুমি শোবে না, আমি এটা খাবো না, আমি এটা করবো না। সবসময় সে এটা ছুঁড়ে ফেলছে, ওটা ছুঁড়ে ফেলছে, লাথি মেরে সবকিছু ফেলে দিচ্ছে এবং তাকে দেখলে খুব মায়া হয়। সে রোগ জর্জর, তার দৈহিক যে অবস্থা, রোগা ডিগডিগে হাত পা, সেইটা দেখলে প্রকৃতপক্ষে বোঝা যায় পৃথিবীতে বোধহয় তার যে সময়সীমা সেটা আর বেশি দিন নেই, অর্থাৎ বাচ্চাটা খুব শিগগিরই মারাও যেতে পারে। এইরকম একটা পরিস্থিতি যে কোনো বাবা মায়ের কাছে খুব কষ্টকর, দুঃখজনক। গল্পটা পড়তে পড়তে ললিত, ছবি এবং তাদের যে শিশুপুত্র খোকা, তার জন্য মায়া হয় আমাদের। এইরকম প্রেক্ষাপটে আমরা দেখি তারা বাচ্চাটাকে মাঝে মধ্যে ডাক্তার দেখায়। যে ডাক্তার শিশুটিকে দেখছেন সেই ডাক্তার বারবার তাদেরকে পরামর্শ দেন, এই অস্বাস্থ্যকর পরিবেশে থেকে শিশুটি কিন্তু রোগ জর্জর হয়ে উঠছে দিন দিন, তাকে চেঞ্জে নিয়ে যেতে হবে। তখনকার দিনে কোনো বড় অসুখ বিসুখ হলে অনেক সময় ডাক্তারবাবুরা চেঞ্জে যাওয়ার কথা বলতেন। তার কারণ অস্বাস্থ্যকর পরিবেশ মানুষকে আরো বেশি করে রোগ জর্জর করে তোলে। তুলনামূলকভাবে যদি মানুষ চেঞ্জে যেতে পারে, এই চেঞ্জ বলতে বোঝায় সমুদ্র তীরবর্তী অঞ্চল, পাহাড়ি এলাকা যেখানে প্রচুর গাছপালা রয়েছে, সুন্দর হাওয়া বাতাস যেখানে প্রবাহিত হয়, ফ্রেশ অক্সিজেন যেখানে রয়েছে, এই রকম এলাকায় যদি থাকা যায় তাহলে কিন্তু অসুখ বিসুখ অনেকাংশে কমে যেতে পারে বা কমে যায়। তো ডাক্তারবাবুরা সবসময় বড় কোনো অসুখ বিসুখ হলে সেই মানুষগুলিকে চেঞ্জে যাওয়ার পরামর্শ তখনকার দিনেও দিতেন, এখনকার দিনেও অনেক ক্ষেত্রে দেওয়া হয়। তো ললিত এবং ছবিকেও বারবার ডাক্তারবাবু পরামর্শ দিচ্ছেন যে অবিলম্বে এই শিশুটিকে নিয়ে কোথাও চেঞ্জে যান আপনারা, না হলে এই বাচ্চাটাকে কিন্তু আপনারা বাঁচাতে পারবেন না। আমরা কোথাও কোথাও দেখি অর্থনৈতিকভাবে জর্জরিত, দিনের পর দিন ঘুমহীন, বিশ্রামহীন এই দম্পতি কোনো কোনো সময় বিরক্ত হয়ে গিয়ে তাদের নিজের সন্তানেরই মৃত্যু কামনা করে। ছবি বলে, তুই তো বাঁচতে আসিসনি পৃথিবীতে, মরে যা, তুই মরে গেলেই আমার হাড় জুড়োয়।
একজন মায়ের মুখ থেকে তার নিজের শিশুর প্রতি এই বাক্যটা বলাটা যে কতখানি দুঃখজনক, কতখানি কষ্টকর, সেটা একমাত্র সেই বুঝতে পারবে যে কোনোদিনও নিজে কোনো সন্তানের জন্ম দিয়েছে বা যার নিজের মধ্যে মাতৃস্নেহ রয়েছে। তো ছবি প্রকৃতপক্ষে খুব দুঃখিত হয়ে এই কথাগুলি বলে নিজের বাচ্চা সম্পর্কে। প্রকৃতপক্ষে ললিতা ছবি দুজনেই খুব চিন্তিত ওই খোকার শরীর স্বাস্থ্য বিষয়ে। তারা চায় তাদের ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে, কিন্তু কোথাও চেঞ্জে গিয়ে সেখানে বাড়ি ভাড়া নিয়ে দীর্ঘদিন থেকে শিশুকে চিকিৎসা করিয়ে সুস্থ করে ফেরার জন্য যে পরিমাণ অর্থ দরকার, সেই পরিমাণ অর্থ ললিতের হাতে নেই। সে কি করে নিজের শিশুপুত্রকে বাঁচাবে, এই চিন্তায় রাতের পর রাত তাদের ঘুম আসে না। এরপরেই আমরা দেখি গল্প একটা ভিন্ন মোড় গ্রহণ করে। ললিতরা অনেক দিন হলো চেঞ্জে এসছে, ধীরে ধীরে তাদের খোকা সুস্থ হয়ে উঠছে। এখন খোকার স্বাস্থ্য এতটাই ভালো হয়ে গেছে যে তাকে টেনে কোলে তুলতে গিয়ে ছবির হাত টনটন করে এবং এই কথাটা স্বামীকে বলতে গিয়ে ছবি খুব আনন্দ অনুভব করে। যে কোনো মায়ের কাছেই তার সন্তানের সুস্বাস্থ্য বৃদ্ধি হওয়াটা খুব আনন্দের। বিশেষ করে যার সন্তান মৃত্যুমুখে পতিত হওয়ার দিকে এগোচ্ছিল, তার সন্তান যদি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, সে যদি নতুন করে জীবন ফিরে পায়, তার মা বাবার মতো খুশি বোধহয় পৃথিবীতে আর কেউ হবে না। ললিত চুপ করে পাহাড়ের কোল ঘেরা এলাকায় ডেক চেয়ারে বসে বসে আরামে আমোদে দিন কাটায়। এই পাহাড়ি এলাকায় বেড়াতে এসে দীর্ঘদিন চেঞ্জে এসে ছবির চেহারাতেও সুস্বাস্থ্যের একটা ছাপ লেগেছে। মোট কথা, ছবি, ললিত এবং তাদের খোকা বর্তমানে খুব সুখেই আছে। শাল বনে ঘেরা একটি পাহাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে চেঞ্জে এসে তারা নিজের সন্তানের সুস্বাস্থ্যই শুধু ফিরে পায়নি, ফিরে পেয়েছে তাদের নিজেদের জীবনের খুশি, আনন্দ, তাদের দুজনের স্বামী স্ত্রীর মধ্যেকার সুন্দর দাম্পত্য সম্পর্ক এবং সঙ্গে আরও অনেক কিছু। এরপরই আমরা দেখি যে এই ছবি এবং ললিত যেমন এই এলাকায় এসছে চেঞ্জে, আরেকটি পরিবারও এই এলাকায় চেঞ্জে নিয়ে এসছে তাদের ছোট্ট শিশুপুত্রকে। সেই বাচ্চাটির নাম টুনু। এই টুনুর বাবা মাও টুনুকে নিয়ে এসছেন তার সুস্বাস্থ্যের আশা নিয়ে। এইবার এই টুনু এবং খোকা এই দুটি শিশুর মধ্যে একটি তফাৎ দেখাতে শুরু করেন আমাদের যিনি লেখক প্রেমেন্দ্র মিত্র তিনি। লেখক দেখান এই টুনু এবং খোকা যেহেতু সমবয়সী এবং এরা দুজনেই যেহেতু বাঙালি এবং এখানে চেঞ্জে এসছে, তাই দুটি পরিবারের মধ্যে বেশ একটা ভাব গড়ে উঠেছে। টুনু মাঝে মধ্যে খোকার সঙ্গে খেলতে আসে, কিন্তু এখানে টুনুর সঙ্গে খোকার স্বভাবের একটা পার্থক্য দেখিয়েছেন লেখক, যে পার্থক্যটা কিন্তু খোকার বাবা ললিতের চোখেও স্পষ্টভাবে ধরা পড়ে। টুনু খুব সুন্দর মিষ্টি দেখতে একটি বাচ্চা, তার স্বভাবে কোনো অসভ্যতামো নেই, কোনো হিংসা নেই, তার কথাবার্তা অতিশয় মিষ্ট, কোকড়ানো কোকড়ানো চুল, লাবণ্যমণ্ডিত মুখ, খুব সুন্দর স্বভাবযুক্ত একটি বাচ্চা ছেলে টুনু। সে খোকাকে ভালোবাসে, একসঙ্গে খেলতে আসে। কিন্তু খোকার মধ্যে আমরা দেখি অদ্ভুত এক হিংসুটে স্বভাব। এবার দুটি শিশু যে স্বভাবে একদম সমান হবে সেটা নাই হতে পারে, কিন্তু তবুও দুটি শিশুর মধ্যেকার এই বিসদৃশ্য স্বভাব বৈশিষ্ট্য শুধু পাঠকের নয়, খোকার বাবা ললিতেরও চোখে লাগে।
যখন তিনি দেখেন খোকা কথায় কথায় খেলতে খেলতে টুনুকে মারে, তাকে চিমটি কাটে, তাকে ধাক্কা মেরে ঠেলে ফেলে দেয়, তার ঘাড়ে ওঠার চেষ্টা করে এবং টুনু ব্যথা পায়, কষ্ট পায়, আর্তনাদ করে, তবু কখনো ঘুরিয়ে খোকাকে মারধর করে না। তখন ললিতের ভুরু কুঁচকে যায়। তিনি ভাবেন তার ছেলে কেন তার এরকম স্বভাব হয়েছে। একদিন অবাক হয়ে ললিত দেখে যে ছবি খোকাকে এবং টুনুকে সমানভাবে সন্দেশ খেতে দিলে খোকা নিজেরটা তো খাই, টুনুর হাতের সন্দেশটিও কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং টুনু তাদের বাড়িতে এসে কেন সন্দেশ খাবে এই নিয়ে খুব কুৎসিতভাবে ঝগড়া করতে থাকে এবং হিংসুটে স্বভাবের বহিঃপ্রকাশ দেখাতে থাকে। যদিও বিষয়টা শিশুকেন্দ্রিক, ছোটবেলায় বাচ্চারা অনেক সময় এরকম হিংসুটে আচরণ দেখিয়ে থাকে, তার মানে এই নয় যে বড় হলে সে খুব খারাপ একটি মানুষ রূপে পরিগণিত হবে, তবুও একটি শিশুর থেকে এই রকম আচরণ কিন্তু প্রত্যাশিত নয়। তার ব্যবহার, তার বিহেভিয়ার খুব ভালো হবে, মিষ্টি হবে, এমনটাই কিন্তু আমরা চাই। একটি ছোট বাচ্চার মধ্যে ছোটবেলা থেকেই বা শৈশবকাল থেকেই কোনো কিছু শেয়ার করা বা সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার মানসিকতা গড়ে উঠবে, এটাই কিন্তু কাম্য। কিন্তু আমরা দেখি খোকা ভীষণ হিংসুটে। সে কথায় কথায় টুনুকে বলে, তুই আমাদের বাড়ি আসিস কেন, আমাদের বাড়িতে এসে খাস কেন, হিংসুটে কোথাকার, হ্যাংলা কোথাকার, যা নিজেদের বাড়িতে যা। একটি ছোট্ট 5 বছরের বাচ্চার মুখে এই ধরনের কথাবার্তা শোভাও পায় না এবং কাম্যও নয়। ললিত নিজে খোকার বাবা হয়েও বিরক্ত বোধ করে ছেলের এইরকম আচরণে। আমরা আরেকটি বিষয়েও টুনুর সঙ্গে খোকার পার্থক্য লক্ষ্য করি। খোকার বাবা হিসেবে ললিত মাঝে মধ্যে তাকে লেখাপড়া শেখানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই তাকে অ আ শেখাতে সক্ষম হন না। এদিকে টুনু বলে সে অ আ তো লিখতে পারেই, উপরন্তু সে বোধোদয়, প্রথম পাঠ এগুলোও শেষ করে ফেলেছে। অর্থাৎ লেখাপড়াতেও টুনুর যথেষ্ট মনোনিবেশ রয়েছে এবং সে যথেষ্ট অধ্যবসায়ের সঙ্গে পড়াশুনো করে। এই যে সমবয়সী দুটি শিশু, কিন্তু দুটি শিশুর মধ্যে স্বভাবে কি আমূল পার্থক্য, এটা কোথাও একটা ললিতকে কষ্ট দেয়। পিতামাতা হিসেবে আমরা সবসময় চাই আমাদের সন্তান ভালো হবে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, কিন্তু প্রকৃতপক্ষে খোকার মধ্যে কোনো রকম ভালো স্বভাব বৈশিষ্ট্য আমরা কিন্তু ফুটে উঠতে দেখি না। তার বাবা হিসেবে ললিতও সেটা দেখে না, সেই কারণে সে লজ্জিত এবং বিরক্ত হয়। নিজের ছেলের অ আ না লিখতে পারা এবং টুনুর বোধোদয় পর্যন্ত শিখে যাওয়ার প্রেক্ষাপটে ললিত একদিন টুনুকে বকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। যদিও পরবর্তীকালে সে লজ্জিত হয় নিজের এই নিষ্ঠুর আচরণে এবং টুনুকে ভালোবেসে বুকেও টেনে নেয় খুব তাড়াতাড়ি। কিন্তু পরবর্তী ঘটনাক্রমে গল্প যখন তার পরিণতির দিকে এগোয়, আমরা খুব দুঃখজনক একটি পরিস্থিতি প্রত্যক্ষ করি। একদিন মধ্যরাতে হঠাৎ করেই কান্নার রোল ওঠে টুনুদের ঘর থেকে।
ছবি রাত্রিবেলা উঠে বসে অবাক হয়ে ভাবে যে কি ঘটেছে ওদের বাড়িতে এবং আন্দাজে ধরেও নেয় সবটা। সে বুঝতে পারে কদিন ধরে টুনুর শরীরটা একদম ভালো যাচ্ছিল না, মধ্যরাত্রিতে টুনু বোধহয় মারা গেল। ললিত এবং ছবি অবাক হয়ে বসে বসে ভাবে এই পরিস্থিতি তাদের জীবনেও আসতে পারত। ঈশ্বরের আশীর্বাদে এবং ললিতের চটজলদি ছেলেকে নিয়ে চেঞ্জে আসার যে সিদ্ধান্ত গ্রহণ, তার ফলেই তাদের ছেলে আজকে বেঁচে গেছে এই রকম পরিস্থিতির হাত থেকে। টুনুর মতন একটি শান্ত, ভদ্র, সম্ভাবনাময় শিশু পৃথিবী থেকে এইভাবেই বিদায় নিল। ছবিও বসে বসে চোখের জল মোছে এবং বারবার শিহরিত হয় তাদের ছেলের সঙ্গে এইরকম ঘটনা ঘটেনি এই ভাবনাটা ভেবে। সে যাই হোক, এই পর্যন্ত তো গেল গল্পের বিষয়বস্তু। এবার হচ্ছে গল্পের প্রকৃত তাৎপর্য বিশ্লেষণ। এরপরেই আমরা ললিতের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখি। ললিত কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে এবং তার সেই ভাবনা চিন্তাগুলি সে ভাগ করে নেয় নিজের স্ত্রী ছবির সঙ্গে। সে ছবিকে বলে যে আজ যদি টুনুর জায়গায় তাদের ছেলে মারা যেত তাহলে এই পৃথিবীর কি ক্ষতি হতো। তার কারণ তুলনামূলকভাবে দেখতে গেলে তাদের ছেলে খোকার থেকে টুনু সব দিক থেকেই সম্ভাবনা প্রবণ বাচ্চা। টুনুর মধ্যে ইতিবাচকতা রয়েছে, সে হিংসুটে নয়, সে লেখাপড়ায় ভালো, তার স্বভাব অতিশয় কোমল এবং তার সামাজিকতা বোধ অনেক ভালো খোকার থেকে। তুলনামূলক খোকা হিংসুটে, সে মানুষকে দুচোখে দেখতে পারে না, তার আচার আচরণের মধ্যে কিন্তু অনেক নেগেটিভিটি বা নেতিবাচকতা রয়েছে। কিন্তু তবুও তাদের ছেলে বেঁচে রইল এবং টুনুর মতন একটি ভালো বাচ্চা, একটি ভালো শিশু পৃথিবী থেকে বিদায় নিল। যদিও বাবা হিসেবে ললিতের মুখে বলা এই কথাগুলি খুবই খারাপ শোনায়, ছবি আঁতকে ওঠে তার মুখে এই ধরনের কথা শুনে। তবুও গল্পটি পড়তে পড়তে আমরা প্রকৃতপক্ষে বুঝতে পারি ললিতের এই ধরনের কথা বলার কারণ। আসলে ললিত এরপর ছবির সঙ্গে ভাগ করে নেয় তার চেঞ্জে আসার পেছনের প্রকৃত গল্পটি। আমরা গল্পের শুরুতেই পড়েছি ললিত এবং ছবি খুবই দরিদ্র একটি পরিবার থেকে বিলং করে। তো এই দরিদ্র পরিবার থেকে উঠে আসার পরেও ললিত হঠাৎ করে কোথা থেকে এত টাকা পেল চেঞ্জে আসার জন্য? এবার সেই ইতিহাস খুলে বলে ললিত। সে বলে প্রকৃতপক্ষে নিজের ছেলেকে বাঁচানোর জন্য সে দিনের পর দিন চুরি করেছে। যে জায়গায় সে কাজ করে, জাহাজের মাল খালাসের কাজ, সেখানে গাঠরির পর গাঠরি মাল, অর্থাৎ অন্য লোকের দ্রব্য, পরদ্রব্য হরণ করে, চুরি করে, সেগুলি বিক্রি করে, কালোবাজারি করে সে টাকা জমিয়েছে এবং সেই টাকা থেকে সে ছেলেকে নিয়ে চেঞ্জে এসছে। যদিও এই চুরি কোনোদিনও কেউ ধরতে পারবে না, তবুও নিজের বিবেকের কাছে চিরকাল ললিত ছোট হয়ে থাকবে, নিচু হয়ে থাকবে। তার বিবেক দংশন চিরকাল তাকে ক্ষতবিক্ষত করবে যে সে নিজে একজন চোর। প্রকৃতপক্ষে ললিতের এই চুরির দায়ী হয়তো তার ছেলেকে এইরকম হিংসুটে, এরকম অসামাজিক করে গড়ে তুলেছে। আমরা জানি পিতৃপুরুষের পাপের দায় আমাদের বহন করতে হয়, আমাদের পাপের দায় অনেকাংশে বহন করতে হয় আমাদের সন্তান সন্ততিকে। তাই কর্ম সবসময় ফিরে ফিরে আসে আমাদের জীবনে। সেই কারণেই হয়তো আলোচ্য গল্পের নাম পুন্নাম।
আজকের এই গল্পটির আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই কোন কোন টেক্সটের আলোচনা তোমরা শুনতে চাইছো সেই টেক্সটের নামগুলি কমেন্ট করে জানাও। তোমরা যে যে টেক্সটের আলোচনা শুনতে চাইছো সেই টেক্সটের নামগুলি এবং তার লেখকের নাম অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কমেন্ট সেকশন দেখে দেখব যে যে টেক্সটগুলোর নাম বেশি কমেন্টে আসছে, অর্থাৎ যে টেক্সটগুলো বেশি পরিমাণে ছাত্রছাত্রী শুনতে চাইছে, সেই টেক্সটগুলো কিন্তু আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা জানাও যে কোন ধরনের টেক্সট তোমরা শুনতে চাইছো এবং কমেন্টের উপর ভিত্তি করে বা বেশি পরিমাণে যে টেক্সট তোমাদের প্রয়োজন তার উপর ভিত্তি করে আমি ভিডিওস করার চেষ্টা করব। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। ধন্যবাদ।